ছোট বোনের হলুদ সন্ধ্যা। আজ আমি শেয়ার করব আমার ছোট বোনের হলুদে আমরা কেমন মজা করেছি, কি কি করেছি, কেমন ছিল আমাদের প্রোগ্রামটা সেটাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannatul Ferdous Saudia, Jannatul daily blog page থেকে। তো এটা ছিল আমার ছোট বোনের হলুদের প্রোগ্রামের একটা ভিডিও ক্লিপ। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই গোসল সেরে তাড়াহুড়ো করে বোনের বাসায় চলে গেছি এবং যাওয়ার সাথে সাথেই আগে ছাদের উপরে চলে গেছি যে আমাদের ডেকোরেশনটা আসলে হলুদের কেমন হচ্ছিল। আর যেহেতু আমাদের রাত্রেবেলা প্রোগ্রাম আর আমরা দুপুরের মধ্যে পার্লারে চলে যাব, তো এই জন্য আমি ঠিকঠাক করছি। আর আমাকে যেহেতু এক হাতেই সব কিছু মেনটেন করতে হবে হলুদের, তাই আমি ঠিক করেছিলাম আর কি যে আমি পার্লারে যাওয়ার আগেই কিছু ডেকোরেশন আগেই করে রাখবো আর কি, হলুদে যে খাবারগুলো দেওয়া হয় আর কি সেগুলোই। তো আমি আগে ওগুলো তৈরি করা শুরু করে দিছি। আর আমি কিন্তু টোটালি কমপ্লিট করে ফেলেছি। কার কেমন লেগেছে মানে আমার হলুদের এই ডেকোরেশনগুলো আমি করেছি, এগুলো কেমন লেগেছে অবশ্যই অবশ্যই একটু জানাবেন। তো খাবার বানাতে বানাতে আবার ছাদে গিয়েও অনেক সময় দেখে আসতে হচ্ছে যে ডেকোরেটর ঠিকভাবে কাজকর্ম করছিল কিনা, তো সেটাও বারবার গিয়ে দেখে আসছিলাম। তো তারপর সব কিছু কমপ্লিট করে দুপুরের দিকে আমরা রওনা হই পার্লারের উদ্দেশ্যে, যেহেতু আমরা একটু সাজুগুজু করবো। সাজুগুজু না করলে কি হয়, শুধু কি বোন সাজুগুজু করবে? তো এখানে আমার বড় বোন চুড়িগুলো সেট করছিল বড় আপুনির এবং হচ্ছে বউয়ের জন্য আর কি, আমার ছোট বোনের জন্য। তো ওখান থেকে চলে আসলাম বাসায়। তো সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে অলমোস্ট। আর আসার পরেই দেখি যে এই যে বোনের ফটোশ্যুট শুরু হয়ে গেছে। বোনের কিন্তু আমরা অনেক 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 বেশি ফটোশ্যুট করেছি। আর এখানে বোন কিন্তু ভাই বোনদের সাথেও এত এত বেশি ফটোশ্যুট করেছে যা বলার মতো না। অনেকগুলো ভিডিও আমি আর হচ্ছে ভিডিও এবং সব কিছুই আমি অনেক টাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর কিছু কিছু অংশ এখনও শেয়ার করা হয়নি। আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই আমি সব কিছু শেয়ার করে দেবো ইনশাল্লাহ। আর এখানে দেখেন আমাদের বউয়ের এন্ট্রি হচ্ছে। বউয়ের এন্ট্রিটা কিন্তু মাশাল্লাহ অনেক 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 সুন্দরভাবে আমরা করতে পেরেছি। আর সবাই কিন্তু আমার বোনকে দেখলে অবশ্যই অবশ্যই মাশাল্লাহ বলবেন, কেউ কিন্তু মাশাল্লাহ বলে না বলে যাবেন না আর কি। আর আমার বোনটাকে কেমন লাগছে, গুটুমুটু বোনটাকে অবশ্যই অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর দেখেন আমার ভাইরা এতই বোকা এতই বোকা, ওদেরকে এত কিছু শিখায় দেওয়ার পরেও ওরা ঠিকঠাকভাবে কোনো কিছুই কমপ্লিট করতে পারছে না। তো আমাদের বউয়ের তো মানে অলমোস্ট হচ্ছে এন্ট্রি হয়ে গেছে। ও সে অনেক আগেই উপরে আসছিল, তারপর তারা অনেক ফটোশ্যুট হয়েছে, তারপর আবার আমরা কিছু আরও নতুনভাবে ফটোশ্যুট নেওয়ার জন্যই আর কি বউকে এভাবে এন্ট্রি দেওয়াইছি। তারপর সর্বপ্রথম আপনি সরি সর্বপ্রথম খালামুনি দিয়ে শুরু করেছি বোনের হচ্ছে হলুদ দেওয়াটা। তো এখানে খালামুনি আগে হলুদ দেওয়ার পরে খালামুনি আর আমরাই অবশ্য ঠিক করেছিলাম যে আমরা কাপল কাপল আর কি যাব হলুদ দেওয়ার জন্য। তো দুঃখের বিষয় এখানে আমার কিন্তু কাপল ছিল না, মানে আমার হাজব্যান্ড হলুদে যেতে পারেনি। আর আমার হচ্ছে আঙ্কেল একটু অসুস্থতার কারণেও যেতে পারেনি আর কি উপরের দিকে। তো খালামুনি এবং ভাই একসাথে মিলে দিয়েছে, সাথে অবশ্য বড় বোনও একটু হেল্প করেছে। তারপর এন্ট্রি করেছে হচ্ছে বড় আপুনি এবং বড় ভাইয়া। তাদেরকে দেখেও কিন্তু সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। এটা কিন্তু আমাদের বউয়ের নিজের বোন আর আমার বড় আপুনি, ঠিক আছে? আর ভাইয়াকেও কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। তারপরেও আপনারা অনেকেই জানেন যে আমার ছোট মামা নাই, আর আমরা এখানে ঠিক করেছি যে আমরা কাপল হিসেবে বোনকে হলুদ দিতে যাব, তাহলে ভিডিওগুলো এবং ফটোশ্যুটগুলো অনেক বেশি সুন্দর হয়। তাই আসলে বড় ভাইয়া খুব জোর জবরদস্তি করেই ছোট মামিকে নিয়ে গিয়েছে, যেহেতু ছোট মামি আসতে চাচ্ছিল না। আর এভাবে ওদের অনেকগুলো ফটোশ্যুট নেওয়া হয়েছে। সবাইকে দেখে কিন্তু অবশ্যই অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর সবাই কিন্তু ভিডিওটা না টেনেই পুরোটা দেখবেন, তাহলে আমার মনে হয় যে আপনারা অনেক মজা পাবেন। আর এখানে দেখেন আমি কিন্তু আমার ভাইয়ের সাথে বোনকে হলুদ দিতে গিয়েছিলাম, কারণ এখানে আমার জামাই আসেনি। কেমন একটা কষ্টের বিষয় বলেন তো। যাই হোক, তাও আমার ভাই গিয়েছিল, এতেই আমি অনেক খুশি। আর এখানে বড় আপুর এবং ভাইয়ার হচ্ছে কিছু ফটোশ্যুট হচ্ছিল। আর তারপর দেখেন এখানে আমাদের নাচানাচি শুরু হয়েছে। আপুটা কিন্তু অনেক সুন্দর নাচে, তাই না? আপুটাকে দেখেও কিন্তু সবাই মাশাআল্লাহ বলবেন, হ্যাঁ। আর আমরা একটু মানে খাওয়া দাওয়ার পরে একটু হলুদ দেওয়ার পরে আমরা হচ্ছে নাচানাচি শুরু করে দিছিলাম। আপুটা কিন্তু অনেক ভালো নাচে, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। এখানে কিন্তু আমিও অফ ছিলাম না, আমিও কিন্তু অনেক নাচানাচি করেছি। আর এখানে দেখেন আপুনিকে নাচানোর একটু চেষ্টা করছিল, যদিও বা আপনি মানে নাচতে একদমই পারে না, তারপরেও ওই আপুটা একটু জোর করেই হচ্ছে আমার বড় আপুনিকে নিয়ে একটু নাচানাচি করতেছিল। আমরা বেসিক্যালি অনেক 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 বেশি হলুদের প্রোগ্রামে হচ্ছে এনজয় করেছি, এত বেশি এনজয় করেছি যেটা আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন এবং আপনাদেরও অনেক ভালো লাগবে। আর দেখেন এখানে আমার কিউট বাবাটা গান বাজা সহ, মানে গান বাজা শুরু হইতে না হইতেই ওর কিন্তু নাচানাচি করা শুরু হয়েছে। দেখেন বাবুকে দেখে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর এখানে দেখেন আমি আমার বোনের জন্য একটা নাচ কমপ্লিট করেছিলাম, আর সবার অনুরোধে সে নাচটা আর কি আমি করেছি আর কি। কেমন হয়েছে নাচটা অবশ্যই কিন্তু সবাই একটু আমাকে দেখে বলবেন যে নাচটা আসলে আপনাদের কেমন লেগেছে। আমি আসলে তেমন একটা নাচতে পারি না, তারপরেও আমার ছোট বোন অনেক আগে থেকে আমাকে বলেছে যে আপু তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই একটা নাচ করতে হবে আমার হলুদের প্রোগ্রামে। আমার ছোট বোন বলেছে, আর আমি যদি না নাচি তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায় না, আর আমি তো এমনিতেই নাচ নেয়ালে বুড়ি, তার উপর আবার ঢোলের বাড়ি, হ্যাঁ মানে ব্যাপারটা আসলে ঠিক এই রকমই। তো যাই হোক, একটা সিম্পলি নাচ দেখে দিয়েছি এবং নাচটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন। তারপর এই তো আমরা আবারও ফটোশ্যুট করার জন্য বসে পড়েছি বোনকে নিয়ে। তো এখানে কেউ একজন ভিডিও করে দিচ্ছিল আর ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়েছে আর কি। আমি যেহেতু একজন ব্লগার, ব্লগ তৈরি করব, আর অনেকেই আমার বোনের হলুদ, মেহেদি, বিয়ে, রিসিপশন সব দেখার জন্য অপেক্ষা করছেন। তো আপনাদেরকে যেহেতু আমি ভালোবাসি, আপনারাও আমার ফ্যামিলির মেম্বার, আর আমি আমার পরিবারের সাথে কী করেছি না করেছি এটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে আসলে ব্যাপারটা কেমন হয়ে যাবে, তাই আসলে শেয়ার করলাম। তারপর এখানে আমরা হচ্ছে হলুদের কি বলে এটাকে, কেকটা কাট করছিলাম। তো হলুদের কেকটা কিন্তু সেদিন অনেক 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 বেশি সুন্দর হয়েছিল। আর আমি আর বোন একটু ফটোশ্যুট না করলে কেমন হয় বলেন? তো ফটোশ্যুট ভাইয়া আমাদেরকে একটু বলছিল কীভাবে কীভাবে স্টাইল করতে হবে, ওভাবে করে আমরা করছিলাম। তারপর আমরা নিচে চলে আসি খাওয়া দাওয়ার পরে। আমরা কিন্তু সবার লাস্টে খাওয়া দাওয়া করেছি। আর খাবারটা ছিল কিন্তু তেহারি, এত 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 বেশি মজা ছিল যা বলার মতো না। আর সব কিছু শেয়ার শেষ করে কিন্তু আমাকে বাসায় চলে আসতে হয়েছে যে রাতের বেলায়, যেহেতু আমার বাসাটা খুব কাছাকাছি তাই চলে এসেছিলাম। আল্লাহ হাফেজ।